কী রে মানু, বিকেল গড়িয়ে সন্ধে হতে চললো, যা পড়তে যা, দেখ পাঁচটা বেজে গেছে।
হ্যাঁ মা, যাচ্ছি, এই তো আমার ব্যাগ গোছানো হয়ে গেছে।
শোন, তুই পড়তে যা, পড়ে নিয়ে আয়, আমি তোর জন্য একটা দারুণ টিফিন বানিয়ে রাখবো।
তাই নাকি মা? কি বানাবে গো, বলো বলো কি বানাবে?
আরে তুই আগে পড়ে আয় তো, তারপর এসে দেখবি আমি তোর জন্য বানিয়ে রাখবো। চল চল, আমি তোকে এগিয়ে দিয়ে আসি খন। আমার মেয়েটা চাউমিন খেতে খুব ভালোবাসে, যাই দোকান থেকে চাউমিন কিনে নিয়ে যাই, বাড়িতে গিয়ে ওকে চাউমিন বানিয়ে দেবো, ডিম দিয়ে আলু কুচি করে, খুব ভালো খায় ও। পড়ে যখন আসবে আর এসেই দেখবে চাউমিন বানিয়েছি ওর জন্য, তাহলে ও খুব খুশি হবে।
মা, ও মা।
ও তুই চলে এসেছিস? তাহলে সব পড়া পেরেছিস তো, নাকি আজকেও পড়া পারিসনি?
না মা, আজকে আমি সব পড়া পড়েছি, কিন্তু একটু অঙ্কটা না মানে একটু ভুল হয়েছিল। দিদিমণি বলেছে আবার পরের দিন ওই অঙ্কগুলো করে নিয়ে যেতে। আমি আবার কালকে ওই অঙ্কগুলো করে নিয়ে যাব।
হ্যাঁ, অঙ্কগুলো কিন্তু মন দিয়ে করবি।
আচ্ছা মা, তুমি বলছিলে কি একটা টিফিন রান্না করবে আমার জন্য, কই আমার টিফিন কই?
আরে দাঁড়া দাঁড়া, দেব, আমি তোর জন্য চাউমিন বানিয়েছি।
ও মা, চাউমিন বানিয়েছো? চাউমিন খেতে তো আমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো, এর জন্যই তো বানিয়েছি। মা মেয়ে মিলে কি কথা হচ্ছে শুনি? ও তুমি এসে গেছো, বসো, হাত পা মুখ ধুয়ে নাও, আমি সন্ধেবেলা টিফিন করেছি, টিফিনটা খেয়ে নাও। আমরা আসলে ওই টিফিন নিয়েই কথা বলছিলাম, সন্ধেবেলায় আজকে একটু চাউমিন করেছিলাম, তাই সেই কথাই বলছিলাম ওকে। বাহ, চাউমিন করেছো, সে তো খুব ভালো কথা। তা দাঁড়াও, তাড়াতাড়ি করে হাত মুখটা ধুয়ে আসি, সবাই মিলে একসাথে বসে খাবো। দাও দেখি চাউমিন দাও তো।
কই মা, দাও তাড়াতাড়ি, আমি আর বাবা যে অনেকক্ষণ ধরে বসে আছি।
এই তো আনছি রে বাবা, আনছি, একটু তর সয় না। আচ্ছা মালতী, তুমি সস এনেছিলে চাউমিনের সাথে তো দেখি দোকানে একটু সস দেয়, তাকে তুমি দোকান থেকে এক প্যাকেট সস এনেছিলে? না তো, সস তো আমি আনিনি, আমার তো মনেই নেই। আচ্ছা ঠিক আছে, তুমি বাড়তে থাকো, আমি একটু কুস করে গিয়ে এই পাশের দোকান থেকে এক প্যাকেট সস কিনে আনি।